Hello guys, welcome back to my channel Bengali girl Non Bengali Bahu টক মিষ্টি জাল ব্লগে তোমাদের অনেক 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 welcome. তো বন্ধুরা দেখো, আজকে ব্লগটা শুরু করছি সন্ধ্যা 6টা থেকে। আর এখানে দেখো আমি এক গামলা এক থালা ভেজে নিয়েছি আটার লুচি। তো আজকে তো শনিবার, আজকে বেরোবো আমরা Kolkata To Bihar. তো এর জন্য সন্ধেবেলা তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আর রান্নাটা করার আর একটা কারণ, আজকে তো আমি পুজো করেছি, উপোস করে রয়েছি, তো তাড়াতাড়ি লুচিটা ভেজে নিচ্ছি একটু বেশি করে, যাতে করে অল্প করে খেয়ে যাব, অল্প করে নিয়েও যেতে পারবো। তো নিজের ঘরের হাতায় করা লুচির কতটা যে মর্ম, সেটা যখন আমরা গাড়িতে ট্রাভেল করি আর খিদে পাই, দোকানের খাবার খাই, তখনই বুঝতে পারি। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো রাত তখন 11:15, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর ঘর থেকে বেরিয়ে স্টেশনে আসা এইসবগুলো তোমার সাথে শেয়ার করতে পারিনি, কারণ দুটো ছেলে তার তিনটে লাগেজ, এইসবের মধ্যে আর পেরে উঠিনি। তো বন্ধুরা, রোজ সকালে তোমাদের সাথে আমার বারান্দা থেকে সূর্য ওঠাটা শেয়ার করি, বাট আজ তোমাদের সাথে শেয়ার করলাম জানলা থেকে বিহারের দৃশ্য। তো হ্যাঁ, আমরা বিহারে এন্ট্রি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এরকম ফাঁকা মাঠ, ঘন জঙ্গল আর উঁচু নিচু পাহাড়। এটা হচ্ছে আমাদের বিহারে। এখন বাজে ঠিক সকাল 6:15। আর এদিকেও অনেকটাই গরম, ওরকমই রোদ। সকাল 6টার সময় দেখো বন্ধুরা কতটা রোদ উঠে গেছে। আর সত্যি কিন্তু খুব ভালো লাগছে, কারণ অনেক দিন পর আবার, অনেক দিন মানে অনেক বছর পর আবার বিহারে যাচ্ছি, তো তার জন্য দেখতে বেশ ভালোই লাগছিলো। সকালবেলাটা খুব সুন্দর ওয়েদার ছিল, আর রাতে তো বেশ আমাদের ঠান্ডা ঠান্ডা নিয়ে মানে লাগছিল। কিন্তু এই সব কিছুর মাঝে মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো সকালবেলা দেখো সবাই ব্রেকফাস্ট মানে নাস্তা করে নিচ্ছে। দুই ছেলের তো ভীষণ একটা এক্সাইটমেন্ট যাচ্ছে বিহার। তো সকালে যেগুলো এসেছিলো ট্রেনে, ক্রিম রোল, চিপস, এগুলোই সব টুকটাক সব করে খেলো। আর তারপর তোমাদের এরপর থেকেই মনটা খুব খারাপ হয়ে পড়েছিল, কারণ প্রায় আমাদের ট্রেনটা 1.5 ঘন্টা অলরেডি লেট চলছিল, তার উপরে আবার একটা জায়গায় গিয়ে 2-2.5 ঘন্টার জন্য স্টপ হয়ে গেছিলো। এর জন্য প্রচণ্ড প্রচণ্ড মনটা খারাপ হয়ে গেছিলো। আর তো কিন্তু কিছু করার নেই, আমরা তো এ পেছনেও যেতে পারবো না, সামনেও যেতে পারবো না। তো মানে কলকাতা থেকে বিহার যাওয়ার যে জার্নিটা থাকে, আমাদের খুব কষ্ট হয়, কারণ আমরা অনেক দিন পর জার্নি করি, আর আমাদের এই নাইটের জার্নি করাটা আমাদের ঠিক মানে অভ্যস্ত নয়। ওর জন্য যখন ট্রেন লেট থাকে, 2-3 ঘন্টা ডিলে হয়, আমার ছেলেরা খুব অধৈর্য হয়ে যায় আর খুব কষ্ট হয়। আর সবচেয়ে বেশি কষ্ট হয় কী বলতো বন্ধুরা, খাওয়া দাওয়ার। অতটা সময় জন্য তো খাবার ক্যারি করি না, এবার কিনে খেতে হয়, আর সেই কেনা খাবারগুলো পোষায় না। মানে ঘরের লুচি মানে লিচি যেটা একটা লুচি হয়, সেটা মানে এখানে 4টে 5টা লুচি করে দেয়, খেয়েও মন ভরে না।
छोटू, अब कैसा लग रहा है ट्रेन चढ़ने के बाद? अच्छा नहीं लग रहा है? इतना ट्रेन बंद था, कैसा लग रहा था? ट्रेन बंद था, अच्छा लग रहा था? और अभी चल रहा कैसा लग रहा है? कितना देर में घर पहुंचेगा?
তো দেখো বন্ধুরা, ট্রেন ছাড়ার অনেকক্ষণ পর খুব খিদে পেয়েছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পোড়া ভাজা পাঁপড় যেমন কচুরি পেয়েছি, আর এটা নুনে পোড়া তরকারি, সেরকমটাই সবাই দুটো তিনটে করে খেলাম, কারণ সকাল থেকে ওই কেক, চিপস, বিস্কুট এইসবই চলছিল, বাট এগুলো খেয়ে ঠিক পোষাচ্ছিল না। তো আর কালকে থেকে আমি এমনি না খাওয়া রয়েছি, তো এর জন্য একটু প্রবলেমও হচ্ছিলো। তো এটা হচ্ছে আমাদের বিহারের তরমুজ, কলকাতার তরমুজ আর বিহারের তরমুজের কালারটা দেখে নাও। তো আজকের এই ছোট্ট ব্লগটা এতটাই, কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে নতুন ব্লগ।